হ্যালো গাইস, তো অনেকে এই মাল্টি রিচার্জ অ্যাপ দিয়েও অ্যাড ব্যালেন্স সঠিকভাবে করে পারতেছেন না, তো তাদের জন্য কি হলো আমাদের অ্যাডমিন প্যানেল অ্যাপস, ঠিক আছে? অ্যাডমিন প্যানেল অ্যাপস দিয়ে একদম ইজিলিভাবে অ্যাড ব্যালেন্স হইব, কোনো প্রবলেম হইব না, ঠিক আছে? আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন অ্যাড ব্যালেন্স, ঠিক আছে? অ্যাড ব্যালেন্স লেখা, সেটিংয়ে টিপ দিলে অ্যাড ব্যালেন্স লেখা। তো এই জায়গায় আমি নিজেও এইভাবে কি ইউজ করি। তো এই যে নাম্বার তো আমার দিয়ে নিয়ে আছে, সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এই যে আমার দেখেন রকেট মকেট সব সেট আপ করে আছে। আমার এটার মধ্যে বিকাশ লিমিট শেষ হয়ে গেছে, তো তো আমি এটা বন্ধ রাখছি। তা আপনাদের লিগে যাই, এই যে নাম্বারটা দিবেন, আমার নাম্বার তো দিয়ে নিয়ে আসছে, আমি আর দেওয়া দরকার নেই। তো এই যে এটা অন করে দিবেন নাম্বারটা দিয়ে, আপনাদের মতো নাম্বার দিয়ে। তো বিকাশের পিনটা এই জায়গায় সঠিক দিবেন, আমি এই জায়গায় ভুল দিই ভিডিওর মাধ্যমে দেখাবো না, ঠিক আছে? এই বিকাশের পিনটা কিন্তু সঠিক দিতে হবে। তারপরে এই জায়গায় বিকাশ পার্সোনাল, পার্সোনাল দিয়ে আপনার সিমে কত টাকা আছে এটা লিখে দিতে হবে। সিমে যদি পঞ্চাশ টাকা থাকে পঞ্চাশ টাকা, আমার ধরেন পঁয়ত্রিশ টাকা সাপোজ, পঁয়ত্রিশ টাকা দিতে হইব। আর ডলার্সে সবসময় তিরিশ দিবেন। তো দেন আপনার কাজ শেষ, সেভ দিয়ে দিবেন, ওকে, আর কিছু করতে হইব না। আর যদি ব্যালেন্স সরান নড়ান, মডেম লিস্টে যাবেন, বিকাশে এই জায়গায় যাবেন, ঠিক আছে? যাওয়ার পর এই যে এই যে দেখছেন সিমটা, এই জায়গা থেকে ঠিক করবেন। এই জায়গায় কী দিবেন, হুম এই যে দেখেন ব্যালেন্স সরা লাইছেন, ধরেন পাঁচ টাকা সরাইছেন, তিরিশ টাকা আছে, তিরিশটা লিখে দেবেন, পিন সঠিক আছে, ডলার্সে তিরিশ দিবেন আবার, আর স্টকটা জিরো রাখবেন। স্টক থাকলে কিন্তু অ্যাড ব্যালেন্স হইব না। সিম স্লটটা যদি একে থাকে একে রাখবেন। তারপরে আবার পিন দিয়ে পিন দিয়ে ওকে দিবেন, ঠিক আছে? সাবমিট, শেষ। হ্যালো গাইস, তো অনেকে এই মাল্টি রিচার্জ অ্যাপ দিয়েও অ্যাড ব্যালেন্স সঠিকভাবে করে পারতেছেন না, তো তাদের জন্য কি হলো আমাদের অ্যাডমিন প্যানেল অ্যাপস, ঠিক আছে? অ্যাডমিন প্যানেল অ্যাপস দিয়ে একদম ইজিলিভাবে অ্যাড ব্যালেন্স হইব, কোনো প্রবলেম হইব না, ঠিক আছে? আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন অ্যাড ব্যালেন্স, ঠিক আছে? অ্যাড ব্যালেন্স লেখা, সেটিংয়ে টিপ দিলে অ্যাড ব্যালেন্স লেখা। তো এই জায়গায় আমি নিজেও এইভাবে কি ইউজ করি। তো এই যে নাম্বার তো আমার দিয়ে নিয়ে আছে, সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এই যে আমার দেখেন রকেট মকেট সব সেট আপ করে আছে। আমার এটার মধ্যে বিকাশ লিমিট শেষ হয়ে গেছে, তো তো আমি এটা বন্ধ রাখছি। তা আপনাদের লিগে যাই, এই যে নাম্বারটা দিবেন, আমার নাম্বার তো দিয়ে নিয়ে আসছে, আমি আর দেওয়া দরকার নেই। তো এই যে এটা অন করে দিবেন নাম্বারটা দিয়ে, আপনাদের মতো নাম্বার দিয়ে। তো বিকাশের পিনটা এই জায়গায় সঠিক দিবেন, আমি এই জায়গায় ভুল দিই ভিডিওর মাধ্যমে দেখাবো না, ঠিক আছে? এই বিকাশের পিনটা কিন্তু সঠিক দিতে হবে। তারপরে এই জায়গায় বিকাশ পার্সোনাল, পার্সোনাল দিয়ে আপনার সিমে কত টাকা আছে এটা লিখে দিতে হবে। সিমে যদি পঞ্চাশ টাকা থাকে পঞ্চাশ টাকা, আমার ধরেন পঁয়ত্রিশ টাকা সাপোজ, পঁয়ত্রিশ টাকা দিতে হইব। আর ডলার্সে সবসময় তিরিশ দিবেন। তো দেন আপনার কাজ শেষ, সেভ দিয়ে দিবেন, ওকে, আর কিছু করতে হইব না। আর যদি ব্যালেন্স সরান নড়ান, মডেম লিস্টে যাবেন, বিকাশে এই জায়গায় যাবেন, ঠিক আছে? যাওয়ার পর এই যে এই যে দেখছেন সিমটা, এই জায়গা থেকে ঠিক করবেন। এই জায়গায় কী দিবেন, হুম এই যে দেখেন ব্যালেন্স সরা লাইছেন, ধরেন পাঁচটা সরাইছেন, তিরিশটা আছে, তিরিশটা লিখে দেবেন, পিন সঠিক আছে, ডলারসে তিরিশ দিবেন আবার, আর স্টকটা জিরো রাখবেন। স্টক থাকলে কিন্তু অ্যাড ব্যালেন্স হবে না। সিম স্লটটা যদি একে থাকে একে রাখবেন। তারপরে আবার পিন দিয়ে পিন দিয়ে ওকে দিবেন, ঠিক আছে? সাবমিট, শেষ।